হিন্দি ভাষা শিখুন সহজে, নতুন প্রবাসীদের জন্য হিন্দি শিক্ষা। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু হিন্দি বাক্য। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার মনে আছে, মুঝে ইয়াদ হে। আমার মনে আছে আর হিন্দি মুঝে ইয়াদ হে। এটা আমাকে দিয়ে দাও, ইয়ে মুঝে দে দো। এটা আমাকে দিয়ে দাও এর হিন্দি ইয়ে মুঝে দে দো। মারামারি বন্ধ করো, লড়াই বন্ধ করো, লড়াই বন্ধ করো। কিছু যায় আসে না, কুছ নেহি যাতা। কিছু যায় আসে না এর হিন্দি কুছ নেহি যাতা। এটা তোমার ভুল, ये तुम्हारी गलती है। এটা তোমার ভুল এর হিন্দি ये तुम्हारी गलती है। এটা তোমার ভুল ছিল, ये तुम्हारी गलती थी। এটা তোমার ভুল ছিল এর হিন্দি ये तुम्हारी गलती थी। আমি জানতে চাই, मैं जानना चाहता हूँ। আমি জানতে চাই এর হিন্দি मैं जानना चाहता हूँ। পরের বার হবে, আগলে বার হোগা। পরের বার হবে এর হিন্দি আগলে বার হোগা। যোগাযোগ রেখো, সম্পর্ক মে রহনা। যোগাযোগ রেখো এর হিন্দি সম্পর্ক মে রহনা। তোমার সাথে উনি কে? तुम्हारे साथ वो कौन है। तुम्हारे साथ वो कौन है। আমার কথা শোনো, মেরি বাত শোনো। আমার কথা শোনো, মেরি বাত শোনো। খুব ভালো হয়েছে, বহুত আচ্ছা হুয়া। খুব ভালো হয়েছে এর হিন্দি বহুত আচ্ছা হুয়া। তুমি খুব ভালো করেছ, তুমনে বহুত আচ্ছা কিয়া। তুমনে বহুত আচ্ছা কিয়া। এটা এখানে, ইয়ে ইহা হে। এটা এখানে এর হিন্দি ইয়ে ইহা হে। আমার পিছনে আসো, মেরে পিছে আও। আমার পিছনে আসো, মেরে পিছে আও। এটা আমার কাছে রাখো, ইসে মেরে পাস রাখো। এটা আমার কাছে রাখো, ইসে মেরা পাস রাখো। আমাকে কথা দাও, মুঝসে ওয়াদা করো। মুঝসে ওয়াদা করো। তুমি কাঁদছ, তুম রো রাহে হো। তুমি কাঁদছ, তুম রো রাহে হো। বলা সহজ, কেহনা আসান হে। বলা সহজ এর হিন্দি কেহনা আসান হে। তোমার খানা খাও, আপনা খানা খাও। তোমার খানা খাও এর হিন্দি আপনা খানা খাও। আমি ভুল করেছি, মেনে গলতি কি। মেনে গলতি কি। আমি ভুল করেছি এর হিন্দি মেনে গলতি কি।
আমার থেকে ভুল হয়েছে, মুঝসে গালতি হুয়া হে। আমার থেকে ভুল হয়েছে এর হিন্দি মুঝসে গালতি হুয়া হে। ডান দিকে ঘুরো, দাই ওর মুড়ো। ডান দিকে ঘুরো এর হিন্দি দাই ওর মুড়ো। বাম দিকে ঘুরো, বাই ওর মুড়ো, বাই ওর মুড়ো। আমাকে দেখতে দাও, মুঝে দেখনে দো। আমাকে দেখতে দাও, মুঝে দেখনে দো। আমাকে জিজ্ঞেস করো না, মুঝসে মত পুছো। আমাকে জিজ্ঞেস করো না, মুঝসে মত পুছো। তাকে জিজ্ঞেস করো, উঝসে পুছো। তাকে জিজ্ঞেস করো এর হিন্দি উঝসে পুছো। তাদেরকে জিজ্ঞেস করো, উনসে পুছো, উনসে পুছো। তাদেরকে জিজ্ঞেস করো এর হিন্দি উনসে পুছো। এখানে কি কেউ আছেন? ক্যা ইহা কোই হ্যায়? এখানে কি কেউ আছেন এর হিন্দি ক্যা ইহা কোই হ্যায়?